নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা আজকে হলো আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে একটা ছোট করে সেলিব্রেশন করব। তো একটা ছোট কেক এনেছে আমার মা, তো সেটাকে এখন কাটবো। না, আর এই দেখুন দোয়েলরানী আছে, আমার ভাগনা এসেছে, তো সবাই মিলে এখন কাটবো। তো চলুন, আপনাদের ভিডিওটা কেমন লাগবে আমাকে জানাবেন। আর সকাল থেকে অনেক বন্ধুরা আমাকে শুভেচ্ছা জানাচ্ছেন, happybirthday বলছেন, তো খুব ভালো লাগছে। আপনারা এইভাবে আমার সাথে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারবো। তো চলুন বন্ধুরা, কেক কাটাটা দেখাই আপনাদেরকে। আর রাতে এই আমার ভাগনা, এই আমার মেয়ে, এরাই সাথে আছে, তো এই কজনকে নিয়েই। নমস্কার বন্ধুরা, আজকে হলো 7ই জুন। তো এই দেখুন, তো এ তো আগে থাকতেই happybirthday করছে। মোমবাতির ওই ঘরে আছে, এই দিকে দাও। তো এই যে কেক আনা হয়েছে, এটা আমার মা এনেছে। কেকটা কেমন হয়েছে বলবেন। আরে এই যে এ আগে থাকতেই বলছে happybirthday। তো
ও বাবা,
বল
happy birthday to
happybirthday to you.
happybirthday to
বাবাকে happybirthday.
এই একটুখানি কেন?
কি
ওইটা বেশি ধরলো না তো।
ওইটুকুনি।
হ্যাঁ, ওটুকুনি। হ্যাঁ,
ওইটা তো ইয়ে হয়ে গেল, করছো
হ্যাঁ, মানু মাথাটা তোলো। ওরে বাবা রে, একটু খাইয়ে দে, একটু খাইয়ে দে মামাকে, খাইয়ে দে একটুখানি, একটু খাওয়াতে হয় মামাকে।
মামাকে খাওয়াই দে, মামাকে খাওয়া।
আমাকে দিয়ে দাও।
খাইয়ে দে একটু কেক খাইয়ে দে। তুমি কি করছো?
খাবে না
দেখো দেখো, ও কেক খাওয়ার জন্যই বেতাব,
উসকে খাইছো?
না,
মানে ও কেক খাবেই খাবে।
আটু খা।
ও মামা, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
না তো।
তো বন্ধুরা এখন এরা এখন কেক কাটছে, ওই কেকটাই এরা এখন কাটছে। মাথাটা উঁচু কর,
ওই দা, ওই দা, ওই দা, ওই দা।
ওই মাথা উঁচু কর।
এই এইদিকে দেখ।
ওই মাথা না, এই দেখো,
এই যে তাকাও, ফোনের দিকে তাকাও।
এই যে, এই যে বাবার দিকে, বাবার দিকে।
বন্ধুরা কেক কাটা তো হয়ে গেল, তো এই কজন মিলেই করলাম। তো এরপর এখন কেকটা আমার বন্ধু, আমার ভাগনা, ও আবার বাড়ি যাবে, ওর মা ওকে ডেকেছে, বলেছে আজকে রাতের মধ্যেই বাড়ি যেতে। তো এখন ও বাড়ি যাবে একটু খাওয়া দাওয়া করে। তো ওইদিকে আমার ভাইপো দাঁড়িয়ে আছে, একবার হাই বল। এদের দুজনের জন্য আমি দুটো গিফট এনেছি, এবার এই গিফট দুটো এদেরকে দিয়ে দেবো। ভালো লেগেছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে?
এখন খাস না, পরে খাস।
এই ওকে তোলো কোলে একটু।
আমি খাবো না।
আর এ দেখো, শুধু এর জন্য আনিনি, এ খেতে পারে না, এর জন্য আনা হয়নি।
দেখ ছিঁড়ে দিই, দে ছিঁড়ে দেবো না, ছিঁড়ে দেবো না, দে ছিঁড়ে দেবো,
এই আগের বছর থেকে একে দেওয়া হবে, তাই তো? তুমি একবার বলে দাও, হ্যাঁ বলো।
ছিঁড়ে দেবো। আই চোখে।
তাহলে দুই ভাই বোনে খাচ্ছে এখন। ভালো।
হ্যালো ভাই, কিচ্ছু বলবে না খাবার সময়।
এখন আমার মা লেচি বেলছে, লেচি কাটছে। মা কিছু বলো।
দিদা তুমি ভিডিও করতে জানো না, তুই বল।
বন্ধুরা আমার আজকে খেতে বসেছি, এই যেখানে ভাত হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা, আর এদিকে হয়েছে মাছ, কাটাপোনার মাছ, চাটনি আর ডাল। বন্ধুরা আর সবাই আপনারা জিজ্ঞাসা করবেন তাহলে পায়েস কোথায়? বন্ধুরা আমার পায়েস খেতে একদম ভালো লাগে না, এই জন্য পায়েস করা হয়নি। তো এটাই আজকে আমার দুপুরের মেনু। আর বিকেলবেলায় কি করা যায় সেটা আপনাদের সাথে পরে দেখাবো, বিকেলবেলায় দেখাবো। তাহলে চলুন আমি খেয়ে নিই এখন। তো বন্ধুরা আমার ভাগনা এখন বাড়ি চলে যাচ্ছে, আমি ওকে দিয়ে আসবো।
আর কি খাবি? আর কি খাবি?
কাত হয়ে গেছে পড়ছে। তো এবার সবাইকে গুড নাইট বলে দাও বন্ধুদেরকে।
বলছে না। Good bye.
Good night, good night বল।
গুড নাইট মানে যে রাত্রিবেলা।
Good bye.
তো ঠিক আছে বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি। তো আমাদের আজকে হ্যাপি বার্থডের মেনু, যে খাবারের মেনু ছিল লুচি আর এই যে কাবলি ছোলা। তো এই যে আমি এখন খেতে বসেছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। সবাইকে জানাই গুড নাইট। গুড নাইট বলো।